ChatGPT-র মতো AI চ্যাটবটগুলো আজকাল আমাদের সাথে যেভাবে কথা বলে, তাতে অবাক না হয়ে উপায় নেই। মনে হয় যেন কোনো মানুষ উত্তর দিচ্ছে। কিন্তু কীভাবে একটা কম্পিউটার প্রোগ্রাম এতটা বুদ্ধিমান আর মানুষের মতো হয়ে ওঠে? চলুন, আজ এই রহস্যটাই ভেদ করা যাক। এই ব্যাপারটা বোঝার জন্য চলুন শুরু করা যাক একজন ব্যবহারকারীর অভিজ্ঞতা দিয়ে। তিনি যখন প্রথমবার দেখলেন যে ChatGPT বাংলাতেও এত সাবলীলভাবে কথা বলতে পারে, তিনি রীতিমতো অবাক। আর এই অনুভূতিটা হয়তো আমাদের অনেকেরই হয়েছে। আসলে এখন তো ইমেইল লেখা থেকে শুরু করে ঘুরতে যাওয়ার প্ল্যান করা, এমনকি ব্যবসার মার্কেটিং স্ট্র্যাটেজি বানানো পর্যন্ত সব কিছুতে মানুষ AI এর সাহায্য নিচ্ছে। এটা এখন আর শুধু মজার কোনো টুল নয়, বরং আমাদের দৈনন্দিন জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠছে। কিন্তু মজার ব্যাপার হলো, আমরা যে এত স্মার্ট আর গোছানো AI দেখি, এটা কিন্তু তার আসল চেহারা না। একদম শুরুতে এই মডেলগুলো থাকে একেবারে কাঁচা বা র। আর এই দুই রূপের মধ্যে বলতে গেলে আকাশ পাতাল তফাত। চলুন দেখি এই পরিবর্তনটা ঠিক কীভাবে হয়। তো চলুন তাহলে একদম শুরু থেকে দেখি একটা র বা অপ্রশিক্ষিত ল্যাঙ্গুয়েজ মডেল আসলে দেখতে বা আচরণ করতে কেমন হয়। ভাবা যেতে পারে, একদম শুরুতে একটা AI মডেলকে ইন্টারনেটের প্রায় সব লেখা, যেমন বই, আর্টিকেল, ওয়েবসাইট পড়িয়ে দেওয়া হয়। ফলে সে অমসদ পরিমাণ তথ্য জানে, কিন্তু তার কোনো নিয়মকানুন বা কাণ্ডজ্ঞান থাকে না। অনেকটা একজন জিনিয়াস ছাত্রের মতো, যে সব জানে কিন্তু ক্লাসে কীভাবে উত্তর দিতে হয় সেটাই শেখেনি। এই স্লাইডটা দেখলে ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। দেখুন, যখন একটা র মডেলকে জিজ্ঞেস করা হলো যে 2006 সালে আমেরিকার প্রেসিডেন্ট কে ছিলেন, সে জর্জ বুশের নাম তো বললই, সাথে জেব বুশ, জন ম্যাককেইনের মতো আরও অনেক অপ্রাসঙ্গিক তথ্য দিয়ে এক গাদা টেক্সট জেনারেট করল। অন্যদিকে যে মডেলটিকে ট্রেনিং দেওয়া হয়েছে, সে একদম সোজা সাপটা আর সঠিক উত্তরটা দিয়েছে। তো প্রশ্নটা হলো, এই যে এলোমেলো অগোছালো টেক্সট, সেখান থেকে এত সুন্দর পরিষ্কার একটা উত্তরে পৌঁছানো যায় কীভাবে? এর পেছনের কৌশলটা কি? এর উত্তরটা শুনলে অবাক হতে হয়। উত্তরটা হল মানুষ। হ্যাঁ, ঠিকই শুনছেন, এই পুরো রূপান্তরের পেছনে মূল কারিগর হিসেবে কাজ করে মানুষ। এই পুরো ট্রেনিং প্রক্রিয়াটার একটা ভারী নাম আছে, Reinforcement Learning from Human Feedback, বা সংক্ষেপে RLHF। সহজ করে বললে এটা হলো এমন একটা পদ্ধতি যেখানে মানুষের শিক্ষক হয়ে AI-কে শেখায় কোনটা ভালো উত্তর আর কোনটা খারাপ। এই RLH প্রক্রিয়াটাকে আমরা মূলত তিনটা ধাপে ভাগ করতে পারি। প্রথমত, AI-কে প্রশ্ন উত্তরের আদব কায়দা শেখানো হয়। দ্বিতীয়ত, মানুষের পছন্দ অপছন্দ বোঝার জন্য একটা বিচারক AI তৈরি করা হয়। আর সবশেষে সেই বিচারকের সাহায্যে মূল AI মডেলটাকে আরও উন্নত করা হয়।
প্রথম ধাপে, মানে ইনস্ট্রাকশন টিউনিংয়ে, AI মডেলটাকে মানুষের লেখা অনেকগুলো ভালো প্রশ্ন আর তার আদর্শ উত্তর দেখানো হয়। অনেকটা বাচ্চাকে যেমন কথা বলা শেখানো হয়, ঠিক সেভাবে। এর মাধ্যমে AI কথোপকথনের মূল কাঠামোটা বুঝতে শেখে। দ্বিতীয় ধাপে মানুষ সরাসরি মাঠে নামে। মানে AI-কে একটা প্রশ্ন করা হলো, আর সেটার জন্য ও কয়েকটা আলাদা আলাদা উত্তর দিল। তখন মানুষ সেই উত্তরগুলোকে র‍্যাঙ্ক করে, কোনটা সবচেয়ে ভালো, কোনটা মোটামুটি আর কোনটা একদমই বাজে।
ব্যাপারটা কিন্তু শুধু ভালো বা খারাপ বলা নয়। এখানে যেমনটা দেখা যাচ্ছে, লেবেলাররা খুব নির্দিষ্ট করে তাদের পছন্দ জানায়। যেমন উত্তর এ কি বি এর চেয়ে অনেক ভালো, নাকি সামান্য ভালো। এই লক্ষ লক্ষ তুলনামূলক ডেটা দিয়েই পরের ধাপের ভিত্তি তৈরি হয়।
মানুষের দেওয়া এইসব র্যাঙ্কিং ডেটা দিয়ে তখন আরও একটা AI মডেলকে ট্রেনিং দেওয়া হয়, যার নাম হল রিওয়ার্ড মডেল। মানে এই নতুন AI মডেলটা আস্তে আস্তে শিখে ফেলে যে মানুষ ঠিক কোন ধরনের উত্তর পছন্দ করে। এরপর থেকে সে নিজেই একজন অটোমেটিক বিচারকের মতো কাজ করতে পারে। আর একদম শেষ ধাপে শুরু হয় আসল খেলাটা। মূল AI মডেলটা উত্তর তৈরি করতে থাকে, আর এই রিওয়ার্ড মডেল বা বিচারক AI তাকে স্কোর দিতে থাকে। মডেলটার একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়ায় সর্বোচ্চ স্কোর পাওয়া। আর এইভাবেই সে নিজেকে একটু একটু করে বদলে নিয়ে মানুষের পছন্দের মতো উত্তর দিতে শিখে যায়।
কিন্তু ভাবলে মনে হতে পারে, বাহ, দারুণ তো! কিন্তু এই প্রক্রিয়াটাও পুরোপুরি নিখুঁত নয়। আর এখানেই কিছু মজার কিন্তু জটিল সমস্যা তৈরি হয়।
এই গ্রাফটা দেখুন, কি দারুণ একটা জিনিস দেখা যাচ্ছে এখানে। ট্রেনিং চলার সময় মডেলটার রিওয়ার্ড মডেলে ভালো স্কোর ডটেড লাইন করতেই থাকে, কিন্তু একটা সময়ের পর বাস্তবে ওর পারফরমেন্স সলিড লাইন আর বাড়ে না, বরং উল্টো কমতে শুরু করে। একেই বলে ওভার অপটিমাইজেশন। সহজ ভাষায় বললে, মডেলটা তখন আর সত্যি সত্যি ভালো উত্তর দেওয়ার চেষ্টা করে না, বরং সেটা শিখে ফেলে যে ঠিক কোন ধরনের শব্দ বা বাক্য ব্যবহার করলে বিচারক AI খুশি হবে আর বেশি নম্বর দেবে। অনেকটা পরীক্ষায় ভালো নম্বর তোলার জন্য মুখস্থ করার মতো, আসল শেখার দিকে আর নজর থাকে না।
এই ওভার অপটিমাইজেশনের একটা খুব সাধারণ ফল হল মডেলগুলোর বেশি কথা বলার অভ্যাস। অনেকেই হয়তো এটা খেয়াল করেছেন যে চ্যাটবটগুলো প্রায়ই প্রয়োজনের চেয়ে বেশি কথা বলে।
কিন্তু মডেলগুলো এত বাচাল হয় কেন? কারণ ট্রেনিংয়ের সময় ডেটা লেবেলাররা সাধারণত ছোট আর সংক্ষিপ্ত উত্তরের চেয়ে বড় আর বিস্তারিত উত্তরকেই বেশি নম্বর দেন। ফলে AI শিখে নেয় যে বড় উত্তর দেওয়া মানে ভালো উত্তর দেওয়া, যদিও অনেক সময় ছোট্ট একটা উত্তরই যথেষ্ট হতো।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? AI-কে মানুষের মতো করে তোলার এই যে চেষ্টা, এর ভবিষ্যৎ কি? শেষ কথা হলো, ChatGPT-র এই মানুষের মতো আচরণ আসলে কোনো জাদু নয়। এর পেছনে আছে লক্ষ লক্ষ মানুষের পছন্দ, অপছন্দ, বিচার আর হাজার হাজার ঘন্টার পরিশ্রম। এই বিশাল কর্মযজ্ঞের ফলে একটা সাধারণ কোড মানুষের সাথে কথা বলার ক্ষমতা অর্জন করে। আর এখানেই আমাদের জন্য একটা খুব বড় প্রশ্ন অপেক্ষা করছে। আমরা যখন AI-কে আমাদের পছন্দগুলো শেখাচ্ছি, তখন আমাদের ভাবতে হবে, এই আমরা আসলে কারা? ঠিক কোন সংস্কৃতি, কোন সমাজ বা কোন জনগোষ্ঠীর পছন্দ আর মূল্যবোধ দিয়ে ভবিষ্যতের এই শক্তিশালী প্রযুক্তিকে আকার দেওয়া হচ্ছে? এর উত্তরই হয়তো আমাদের ডিজিটাল ভবিষ্যৎকে নির্ধারণ করবে।